Good morning friends, আমার চ্যানেল এডি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি সকাল সকাল নতুন আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। সকালবেলা উঠে স্নান দান করে নিয়েছি আর সারাদিনটা আমি কী কী করছি তোমাদেরকে দেখাবো। চলো এখন আমি ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। এখন মেয়েকে খাইয়ে দেবো, খাবার রেডি হয়ে গেছে। সকালবেলা পড়াতে এসেছিলো, শুধু হরলিক্স খেয়েছে, ওর জন্য ডালিয়া করেছি। এখন আমি ডালিয়াটা ওকে খাইয়ে দেবো।
আমি করতে পারি এটা। এই হাঁ করো, হাঁ করো, খাবার খেতে হয় না, হাঁ করো। ব্লগ করবো, ব্লগ। সবাই কথা বলবে, তোমাকে দেখবে গিয়ে। হ্যাঁ, হাঁ করো, হাঁ করো।
জামা কাপড়গুলো কেচেছি, মেলবো বলে ছাদে চলে এসেছি। এই দেখো ছাদের তো জায়গাই নেই, পুরো সব ভর্তি। কোথায় মেলবো এখন দেখি। আর দেখো আমাদের ছাদ থেকে নিচেটা কত সুন্দর লাগছে, দেখো। কত বড়, দেখ কি সুন্দর একটা। সবগুলো আমার মেলা হয়ে গেছে। এবার ঘরে গিয়ে ভাতটা বসিয়ে দেবো। ভাতটাও বসিয়ে দিয়েছি, চালটা নিয়ে নেবো, এই চালটা ধুয়ে ভাতে দিয়ে দেবো। এবারে সবজিগুলো কেটে নেবো। আজ আমি রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, আর সব রকম সবজি দিয়ে মূলো, শিম, বেগুন, গাজর, আলু দিয়ে একটা চচ্চড়ি। সবজিগুলো এখন কেটে নিচ্ছি। সবজিটা এবার সেদ্ধ বসিয়ে দেবো নুন হলুদ দিয়ে। সেদ্ধটাও হয়ে গেছে, এবার একটু সর্ষে বাটা দিয়ে একটা ফোড়ন দিয়ে দেবো।
ভাতটা ফুটে গেছে, এবার ডিমগুলো ধুয়ে দিয়ে দেবো। এবার ডিমের তরকারিটা করে নেবো। একটা ডিম ফেটে গেছিলো, আলুগুলো ভেজে নেবো। এবারে মশলাটা কষিয়ে নিচ্ছি। তরকারিটা এদিকে হতে থাক, আমি বিছানাটা তুলে নেব। আজ বিছানাটা সকালে তোলা হয়নি, আমার বরের শরীর খারাপ, ঘরে ঘুমাচ্ছিল, তাই এখন বিছানাটা তুলে নেবো। আর আমার মেয়ে দেখো বারবার ক্যামেরার সামনে এসে উঁকি মারছে। রান্না হয়ে গেছে, মেয়েকে বরকে খেতে দিয়ে দিয়েছি, মেয়েকে খাইয়ে নেবো। ও খাচ্ছে, আমিও খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে জামা কাপড়গুলো তুলে আনি। রোদটা ভালোই আছে, জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। এই পাঁচতলা ছাদে উঠতে উঠতে হাঁপিয়ে যাই, পুরো পাঁচতলা ছাদে যেতে হয় জামা কাপড় মেলার জন্য। সব জামা কাপড়গুলো এক এক করে তুলে নিই। মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু শোবো। ঘুম থেকে উঠে খিদে পেয়েছে, কেক খাচ্ছে, এবার যাবে বাইরে খেলা করতে। সাইকেল চালাচ্ছে দেখো। সন্ধেটা দিয়ে নিই, সন্ধে হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো তুলেছিলাম ওইগুলো গুছিয়ে নিই। সন্ধ্যাবেলা চাউমিন করেছি, মেয়ে বলছিল খাবে, এই দুজন মিলে খেয়ে নেব। ভিডিওটা আর করা হয়নি, মেয়েকে পড়িয়েছি, খাইয়েছি, ঘুমিয়ে গেছে। তো ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিও। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও।